হ্যালো গাইস, বর আর আমি দুজন মিলে সন্ধ্যেবেলা চলে এলাম মাছের মার্কেটে মাছ কিনতে, কারণ কালকে আমার প্রিয় বান্ধবীকে আমি aiburobhat খাওয়াবো। তাই এখান থেকে নিয়েছিলাম বড় সাইজের চিংড়ি মাছ। এর থেকে সাইজটা আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু এই সাইজটাই পেলাম। আর সকালে তো টাইম পাবো না, আমাকে রাত্রেই সব কিছু কিনে রেখে দিতে হবে, কারণ কাল সকাল থেকে রান্নাবান্না করতে হবে, আমি একদমই মোটে টাইম পাবো না। তো এখান থেকে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছিলাম, আর সাথে নিয়েছি দুটো বড় বড় সাইজের মাছের মাথা, দুজনকে দুটো মাছের মাথা খাওয়াবো। তারপর চলে এলাম এদিকে ইলিশ মাছ নেওয়ার জন্য। ইলিশ মাছগুলোও কিন্তু খুব ফ্রেশ ছিল, তো এখান থেকে দুটো বড় বড় ইলিশ মাছ নিয়ে নিলাম, আর মাছগুলো কিন্তু কেটে নিলাম। আর যেহেতু কালকে মাংসও আছে, তার জন্য মাছ আর বেশি কিছু বাড়ালাম না, জাস্ট দুটো মাছই রাখলাম। সব কিছু বাজার করে এসে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তারপর ঘুমিয়ে গিয়েছিলাম। সকাল সকাল এখন ঘুম থেকে উঠে পড়েছি, স্নান টান করে এখানে সবজি নিয়ে বসে পড়েছি। এখন বাজে প্রায় 6টা মতো। এদিকে বর বিনসগুলো কেটে দিচ্ছে, বাদ বাকি সবজিগুলো আমাকে কাটতে হবে। তারপরে তো আদা রসুন আছেই। তারপর ওদিকে কাটাকুটি সেরে এদিকে রান্নার দিকে চলে এসেছি। এদিকে ভাজাগুলো হয়ে গেছে, 5 রকমের যে ভাজাগুলো দিতে হয় সেগুলো হয়ে গেছে। ওদিকে ডাল হচ্ছে, এদিকে দেখো এই সবজিগুলো সব কাটা রেডি হয়ে গিয়েছে। মাছগুলো এখন আমি ধুয়ে নেব। কালকে ডাইরেক্ট এসে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কালকে রাত্রে ধুইনি যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো এদিকে মোটামুটি রান্না প্রায় কমপ্লিটের দিকেই, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারিটা আর ওদিকে ফুলকপি শাকটা হলেই হয়ে যাবে। রান্না বান্না তো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ছাদে চলে এসেছি ডেকোরেট করার জন্য। তো এগুলো সাজিয়ে নিচ্ছিলাম, থালা বাটিগুলো কীভাবে সাজাবো বুঝে পাচ্ছিলাম না। তারপর ওদের দুজনকে বসিয়ে দিয়ে এখানে মালা, মুটুক, টোপর সব কিছু পরানোর প্ল্যান করেছিলাম। আর আমার না অনেকটা ইচ্ছা ছিল ভালো করে ফুল দিয়ে একটু ডেকোরেট করার, কিন্তু সেগুলো আর হয়ে ওঠেনি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, প্রায় 4টে বেজে গিয়েছিলো। আর ওদেরও খিদে পেয়ে গিয়েছিলো, আর আমাদের তো খিদে পেয়েছিল। সেই সকাল থেকে কিচ্ছু খাইনি, এক নাগাড়ে খালি রান্নাবান্না করে গিয়েছি। আর শীতের বেলা বুঝতেই পারছো, আমি ভেবেছিলাম ছাদে ছবিগুলো খুব ভালো আসবে, তার জন্য ছাদে খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু যত মানে বেলা এগিয়ে যাচ্ছে, হাওয়া তো দিচ্ছে, তার উপরে মানে অন্ধকার হয়ে আসছে, ছবিগুলো সেইভাবে ভালো ওঠেনি আর ভিডিওটাও খুব একটা ভালো ওঠেনি। আর এদিকে দিদির শাশুড়ি এখানে আশীর্বাদ করছিল ওদেরকে। তো তোমরাও ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন সুখে শান্তিতে ঘর সংসার করতে পারে, একসাথে একে অপরের পাশে থাকতে পারে। তোমরা ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, এটুকুই বলবো, আর কিছু বলার নেই। চলো এবার তোমাদেরকে বলে দিই মেনুতে কী কী ছিল। সাদা ভাত, ফ্রাইড রাইস, 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি, মাছের মাথার কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, ফুলকপির রোস্ট, ভেজিটেবলস ডাল আর ইলিশ মাছের সর্ষে ইলিশ।
আর সাথে ছিল পাঁপড়, পেঁপের প্লাস্টিক চাটনি, মিষ্টি 7 রকমের, দই, পায়েস, ব্যাস এটুকুই। এর থেকে বেশি কিছু আয়োজন করতে পারিনি। এই যেটুকু সময় পেয়েছি সেই সময়ের মধ্যে এইটুকুই করতে পেরেছি। তাতেই কিন্তু ওরা অনেক খুশি হয়েছে এই খাবার দেখে। তাই ওদের চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিলো, ওরা কীভাবে খাবে এত কিছু খাবার। সত্যিই ওরা একদমই খেতে পারেনি, খুবই অল্প অল্প খেয়েছে। এত কিছু পদ একসঙ্গে তো খেতেই পারেনি। আর এক নাগাড়ে তো আইবুড়ো ভাত খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আর কত খাবে বলো? ওই তো শরীর একটুখানি রোগা পিকলি, আর কত খাবে? যাই হোক, তো তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, আমাদের নতুন বর কিন্তু খাবারের মাছি তাড়াচ্ছে, অনেকক্ষণ ধরে খাবারের মাছি বসছে। শীতকাল মানেই তো বুঝতে পারছো একটু মাছিতে খুবই জ্বালাতন করে। আর অনেকটা বেলা হয়ে গেছে, তো বেলা হয়েছে তো কি হয়েছে, একটু রিলস টিলস না বানালে কি হয় বলো? অনেক কিছু প্ল্যান ছিল, এইভাবে রিলস বানাবো, ওইভাবে বানাবো, কিন্তু এই যাই হোক করে একটু রেডি হয়েছি। আমি তো শাড়িটারি পরবোই না ঠিক করেছিলাম, দুজনে কিন্তু একই রকম শাড়ি কিনেছিলাম। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, এই যে তুমি দেখতে পাচ্ছ, তোমরা এক্ষুনি বলতেই পারো যে বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়ালাম, কিন্তু ওকে আমি কি দিলাম আইবুড়ো ভাতে, যে এই শাড়িটাও পরে রয়েছে আর ওর বর, দুজনকেই কিন্তু আমি এই ড্রেসগুলো দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর শাড়িটা কিন্তু অনেক আগেই ওকে দিয়ে আমি কিনা করিয়েছিলাম, যে কিনে ব্লাউজগুলো একেবারে বানিয়ে রেখে দে, আর দুজনের জন্য একই রকম শাড়ি কিনতে। তাই আমার জন্য সবুজ আর ওর জন্য এই আকাশি কালারেরটা। খুবই সুন্দর লাগছে কিন্তু শাড়িটা পরে, যাই বলো। আর এই পাঞ্জাবিটা ওর বরকে কেমন লাগছে পরে অবশ্যই বলবে। ম্যাচিং করে যদিও পাওয়া যাচ্ছিল না, তবে এটাই পাওয়া গেছে। দুজনকে কিন্তু খুবই ভালো লাগছে। আর এখানে খেতে খেতে তো দুজনের মানে সব সময় খুনসুটি হতেই আছে, হতেই আছে। চিংড়ি মাছ নিয়ে দুজনের ঝামেলা লেগে যাচ্ছে জানো, ওর পাত থেকে চিংড়ি মাছটা ও খেয়ে ফেলেছে তার জন্য। এদিকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে বলে আমার বরটাও আমার জন্য খাবার নিয়ে চলে এসেছে। আমি ওদের ভিডিও করছি আর আমার বর এদিকে খাইয়ে দিচ্ছে বলে সেটা নিয়েও ওরা দুজন মিলে ঝামেলা করছে যে ওকে খাইয়ে দিচ্ছে ওর বর। দেখো, এই না হলে ভালোবাসা, যাই বলো। আমিও চাই ওদেরও যেন এরকম মানে দুজনে এরকমই থাকে সারা জীবন। খুনসুটি না হলে কখনোই ভালোবাসা বাড়ে না। স্বামী স্ত্রীর মধ্যে আগে সব থেকে বড় জিনিস হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব থাকলেই একটা সংসার সারা জীবনের জন্য টিকে থাকবে, তাই না? এই ঝগড়া করলাম, রাগ অভিমান করলাম, নিজের ইগো নিজের কাছে রাখলাম, এইভাবে কোনোদিনই সংসার চলে না। আর এদিকে দেখো আমার বরমশাই একবার হাফ প্যান্ট পরে টোপর পরে একদম রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমার দিদি ভিডিওটা যেই ওর দিকে মানে চালু করেছে ক্যামেরাটা, ও অমনি দৌড়ে চলে গেল। এদিকে খেতে খেতে কিন্তু 5টা প্রায় বেজে গেছে, এখন ওরা খেয়ে উঠতে পারেনি, তাই চাদর গায়ে দিয়ে দিয়েছি, কারণ ওদের প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তারপর আবার দুজনে একটু রিলস বানাচ্ছিলাম এখানে। তারপর দেখো বান্ধবীর মুখটা কিন্তু একদম একটুখানি হয়ে গেছে, কারণ ওর এবার না আস্তে আস্তে মনটা খারাপ করছে, কারণ এবার ওকে চলে যেতে হবে শ্বশুর বাড়ি, তারপর অনেক কাজ করতে হবে, সেই জন্যই ওর মুখটা একটু একটু ছোট হয়ে আসছে।
তারপর এদিকে দেখো আমাদের ছোট্ট বর বেরিয়ে গেছে বর বেশে। আমাদের ছোট্ট বরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে কিন্তু ভূতুর মুখটা একটু ঝিমোনা ঝিমোনা দেখছো, কারণ কি বলো তো, আমার বান্ধবী তো ওর টিচার, তার জন্যই ও একটু মুখটা গোমড়া করে রেখেছে, কারণ ওকেও প্রচণ্ড ভয় পায়। আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট বরের জন্য কিন্তু একটা পাত্রী চাই। তোমাদের যদি কোনো খোঁজ থাকে, মানে জানা থাকে, আমাকে কিন্তু মেল করতে পারো তোমরা। একটা ছোট্টখাট্ট পাত্রী পেলেই হবে আমাদের ভূতুর, তাহলে বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো আমাদের ছোট্ট বরটাকে। এদিকে সন্ধেও হয়ে আসছে, এবারে ওদের বাড়ি যাওয়ার পালা। আর আজকে ছিল অপুদার বার্থডে, বান্ধবীর বরের বার্থডে ছিল, তার জন্য এখানে ওর স্টুডেন্ট একটু চকলেট দিচ্ছিল। দিদিমণির বর বলে কথা, একটু চকলেট না দিলে হয় বলো, বার্থডে বলে কথা। তাই এদিকে আমরা একটু কেক নিয়ে এসেছিলাম, তাই একটু বার্থডে সেলিব্রেশনটাও করে নিলাম। চলো তোমাদের বার্থডে সেলিব্রেশন হোক, তোমরাও দেখতে থাকো।
তো আমাদের কেক কাটিং পর্ব কিন্তু শেষ হয়ে গেছে, এখন চলছে ছবি তোলার পর্ব। বরকনের একটু ছবি তুলে নিচ্ছিলাম এখানে। খুব ভালো দিনেই কিন্তু বার্থডেটাও পড়েছে, দুটো একসাথে সেলিব্রেশনও হয়ে গেল, বেশ ভালো লাগলো। সারা দিন আমরা সবাই মিলে অনেক মজা করেছি, অনেক মজা করেছি। কিন্তু খাওয়া দাওয়াটা সেইভাবে কারোরই হয়নি, কারণ অবেলা হয়ে গেছিলো, আর অবেলায় আর কতটা খেতে পারবে বলো। যাই হোক, তারপর এখানে দুজনের ছবি টবি তোলা হয়েই গেছে। এবার ওদেরকেও বাড়ি যেতে হবে। মনটাও খারাপ হচ্ছিল, কারণ সারা দিনটা সবাই মিলে মজা করেছি, তাই এবার বাড়ি যেতেই হবে ওদেরকে, কিচ্ছু করার নেই। আর দেখতে পেয়েছো কত কেয়ারিং ওয়াইফ বলো তো, এখন থাকতেই বরের কত কেয়ার করছে। এইভাবে কেয়ার করাই উচিত, এইভাবেই ওরা ভালো থাকুক দুজনে। এবার ওরা বাড়ি চলে যাচ্ছে, চলো ওদেরকে এবার রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। অনেকটা ঠান্ডা পড়ে গেছে, তাই ওকে আমি বলছিলাম তুই একটা চাদর গায়ে দিয়ে যা, নাহলে বাইকে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগবে। যেহেতু অপুদা তো সোয়েটার নিয়ে এসেছিলো, তাই ভিতরে পরে নিয়েছে, আর ও তো কিছুই আনেনি, তাই ওকে একটা চাদর দিলাম গায়ে জড়িয়ে। তো এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু যারা সাবস্ক্রাইব এখনও করোনি অবশ্যই কিন্তু করো, যারা ফেসবুক থেকে দেখছো তারাও ফলো করে রেখো, কারণ এখনও অনেক ভিডিও আসবে, অনেক কিছু শপিংয়ের ভিডিও আসবে, সাথে কিন্তু বিয়ের ভিডিও তো অবশ্যই আসবে, প্রত্যেকটা ভিডিও পাটে পাটে আসবে, কিন্তু একটু দেরি হবে, কারণ এখানে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আমার, আমি ভিডিও একদমই আপলোড দিতে পারছি না। তবে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, ভিডিও তো অবশ্যই পেয়ে যাবে। চলো এখন ওদেরকে টাটা বাই বাই করে দিই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে ওদের সাথে। আমার ভিডিও এখনও রয়েছে, তোমরা একটু কন্টিনিউ করো, একটু পরেই ভিডিও শেষ হয়ে যাবে। ওরা তো চলেই গেল, এখন চলো বাড়ির দিকে যাই। বাড়ি এসে দেখো আমার জামাইবাবুকে একদম ভোলা ভালা পেয়ে আমার দিদি তো মালা টোপর পরিয়ে বলে কিনা একটা ছবি তুলতে হবে। আর এদিকে বাবার টোপর মালা পরা দেখে ওরও বিয়ে করতে ইচ্ছা করলো, তাই মালা নিয়ে চলে এলো সোটানোর ঠাকুমার কাছে, ঠাকুমাকে মালা পরিয়ে বিয়ে করবে বলে। দেখেছো কতটা পাকা হয়েছে, এখনকার বাচ্চাদেরকে আর কিছু বলতে হয় না, দেখে দেখেই শিখে যাচ্ছে, আর কি বলা যাবে বলো। আর ও যা পাকা, তোমরা তো জানোই, ওর ভিডিওগুলো তো দেখো, দেখেই তো বুঝতে পারো প্রচুর পাকা। এতক্ষণ দেখেছিলে ভিডিওতে কতটা শান্ত ছিল, চুপচাপ ছিল, এখন দেখো পটপট করে কথা বলছে। আমাকে বলছে তুই মালাটা পরিয়ে দে না, আমি বলি আমি তো ক্যামেরা করছি, আমি আর মালাটা কী করে পরাবো। এখানে কিন্তু আমাদের ভুতুর বিয়ে কিন্তু হয়েই গেল, আর তোমাদেরকে পাত্রী দেখতে হবে না গো, ওর বউ হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের নবদম্পতিকে কেমন লাগছে অবশ্যই বলো, আর তোমরা কিন্তু আশীর্বাদ করো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।